মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। কালারডাঙ্গা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান দক্ষিণ কানিয়ালখাতা কালারডাঙ্গা মাঠ প্রাঙ্গণ। তারিখ সাতাইশে নভেম্বর, রোজ আগামীকাল বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মমিন উদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত শিক্ষক, চড়াইখোলা স্কুল অ্যান্ড কলেজ। সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ রজব আলী, সাবেক সহকারী শিক্ষক, দক্ষিণ কানিয়ালখাতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাতাইশে নভেম্বর রোজ আগামীকাল বৃহস্পতিবার ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ। অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী দুই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখা, সভাপতি নীলফামারী জেলা আইনজীবী সমিতি। আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক হিসাবে আলোচনা করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন ও ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা আব্দুল হক হক্কানী, জনাব হযরত মাওলানা আব্দুল হক হক্কানী, ওস্তাজুল হাদিস, লতিফপুর জামিয়া উলুমে সারাইয়া মাদ্রাসা, শ্রীপুর, গাজীপুর। বিশেষ আলোচক হিসাবে ইসলামী মহাসম্মেলনে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হেলালি, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া নূরে মদিনা বালিকা কওমি মাদ্রাসা, ইমাম ও খতিব, নিজ ভোগডাবুড়ি বড়জুম্মা, চিলাহাটি। বিশেষ আলোচক হিসাবে আরও আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মুফতি আজিজুর রহমান শাহিন, পেশ ইমাম ও খতিব, উপজেলা মডেল মসজিদ, নীলফামারী সদর। উক্ত মাদ্রাসায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নুরানি, নাজিরা, হিফজ ও কিতাব বিভাগে ভর্তি চলছে। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, উক্ত ইসলামী মহাসম্মেলনকে কেন্দ্র করে সকল প্রকার ভ্রাম্যমাণ মণিহারির দোকানপাট বসানো সম্পূর্ণ নিষেধ। উক্ত ইসলামী মহাসম্মেলনে মহিলা মা বোনদের জন্য পর্দার সহিত মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। এসো হে মুসলিম দলে দলে আগামীকাল বৃহস্পতিবার কালারডাঙ্গা মাঠে ইসলামী মহাসম্মেলনে এসো হে মুসলিম দলে দলে প্রধান আলোচক জনাব হযরত মাওলানা আব্দুল হক হক্কানী সাহেবের ইসলামী মহাসম্মেলনে এসো হে মুসলিম দলে দলে আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণ কানিয়ালখাতা কালারডাঙ্গা মাঠে ইসলামী মহাসম্মেলনে।